ব্রিগেডের সভায় যাদবপুরে প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকে প্রচার শুরু করে দিয়েছেন প্রার্থী সায়নী ঘোষ। রবিবার রাতে সোনারপুর উত্তর বিধানসভার কামালগাছি এলাকায় প্রচার শুরু করেন সায়নী। দেওয়াল লিখনের পাশাপাশি তিনি এদিন জনসংযোগও করেন। উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম এবং রাজপুর সোনারপুর পুরসভার একাধিক কাউন্সিলর এবং দলের কর্মী সমর্থকরা। তিনি বলেন, ১৯৮৪ সালে যুবনেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা যাদবপুর থেকে জিতিয়েছিলেন। এবার আমাকে জেতান, আমিও যুবনেত্রী, আপনাদের হতাশ করব না।
Not to question why, but to do and die. আবার কি লড়াইয়ের মাঠে নেমেছি, লড়াই করব। পাশে বিধায়করা রয়েছেন, সংগঠনের প্রত্যেকে রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, উপপ্রধান, জেলা পরিষদ, ফ্রন্টালরা রয়েছেন, ছাত্র, যুব, মহিলা। তার থেকেও বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন রয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য। লড়াই করব এবং এই লড়াইয়ে জিতবো।
জয় বাংলা, জয় বাংলা। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে 1984 সালে 30 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন যুবনেত্রী ছিলেন, যুব সভানেত্রী, তখন তাকে আপনারা জিতিয়েছিলেন। আজকে সায়নী ঘোষ 30 বছর পরে আবার যুব সভানেত্রী আপনাদের কাছে এসেছে। ওনাকে যেই ভালোবাসা, আশীর্বাদ আর কনফিডেন্সটা দিয়েছিলেন, আমাকেও দিন, নিরাশ করব না।
Bureau report, Onkar Bangla.